এখন ঘড়িতে চারটে বাজে, মানে আমরা একটা জিনিস শুধু ভাবছি যে এই ফেসটা আমাদের সারা জীবন মনে থাকবে। ইনু বলো, আজকে আর গুড মর্নিং নেই, এখন গুড ইভিনিং হয়ে গেছে।
বলো গুড ইভিনিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের যে মাথায় টুপি পরলে কি হয় মানে আমি বুঝি না।
বাইরে আবার হচ্ছে বৃষ্টি, বাইরে ঝুমঝুম করে বৃষ্টি আর তার সাথে গরম গরম চা। ওয়েদারটা কিন্তু রোমাঞ্চকর, রোমান্টিক, রোমাঞ্চকর নয়, romantic weather. Good morning everyone and welcome back to a new vlog. আজকে ব্রেকফাস্টে মুসলি দেখেছিলে, কালকে জামান দুধ নিয়ে এসেছিল, আমাদের এক ডাব্বা মুসলি শেষ হলো, এটা হচ্ছে সেকেন্ড ডাব্বা। আমি ভাবছিলাম এই ডাব্বাগুলো শেষ হবে তো, তো যাই হোক এই টাইমটাতে খুব কাজে লেগে যাচ্ছে এই জিনিসটা। আর তোমরা জিজ্ঞেস করছিলে যে দিদি মুসলিটা কি, মুসলিটা কি, তো এটা আমি কি বলবো, এর মধ্যে কর্নফ্লেক্স, ড্রাই ফ্রুটস, তারপরে একটু ওটস, সমস্ত কিছু মিক্স করা থাকে। তো আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে গালার ক্রাঞ্চি মুসলি। এটা আমার খেতে খুব ভালো লাগে, কারণ এর মধ্যে মিষ্টির আবার একটা এর মধ্যে দেওয়া থাকে, আর এর মধ্যে সমস্ত টাইপের ড্রাই ফ্রুটস গুলো দেওয়া থাকে, সব থাকে, তো এটা মিক্স থাকে, ভালোই লাগে খেতে। দাও দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এর মধ্যে কিশমিশ, আমন্ড, কর্নফ্লেক্স, ওটস সব মিক্স করা থাকে। এই যে দেখো আমন্ড, এটা যে কোনো নর্মাল দোকানে গেলেই এখন পেয়ে যাবে মুসলি। ব্রেকফাস্টের জন্য প্রচুর আদর্শ, যারা এরকম টাইপের ফ্যামিলির সাথে থাকো, মানে যারা বাইরে থাকো, রুটি সবজি করা যাদের পক্ষে পসিবল না, তাদের জন্য এই মুসলি একদম ঠিক আছে।
আজকে সকালে উঠে আমাদের প্রথম কাজ ছিল হচ্ছে মেশিনটা চালানো। মানে আজকের দিনটা আমাদের খুব একটা মানে হেট্রিক দিন হতে চলেছে আজকে।
আমি সকালবেলা উঠে মেশিনে জামা কাপড়গুলো দিয়েছি, তার কারণ আপা এসে মেলে দেবে, কারণ এখন আমার পক্ষে যাওয়া আসাটা একটুখানি চাপের হয়ে যাচ্ছে। তাই আমি ঠিক আছে আপা আস্তে আস্তে এগুলো আমার ধোয়া হালকা ড্রাই হয়ে যাবে, ছাদে একটু মেলে দিলে, ছাদে রোদ্দুরও বেরিয়েছে, মেলে দিলে শুকিয়ে যাবে। আবার এক্ষুনি খবর আসলো আজকে আপা আসবে না, বাড়িতে কি একটা প্রবলেম হয়ে গেছে, তাই আপা আজকে আসবে না। মানে আমার হয় না চারশো চল্লিশের বোর্ড লেগেছে, বাচ্চা না থাকলে কোনো অসুবিধে ছিল না।
এই যে দেখো, এত এখনো বাসন হাঁড়ি কড়া সব পড়ে আছে, এগুলো যে কি করে আজকে পরিষ্কার করবো নিজেও জানি না।
শুধু রান্নাঘর নাই, ঘরটা একটু দেখে যাও।
আজকে যে কি হবে। এ দেখো ঘরের অবস্থা এরকম। এটা অবশ্য প্রতিদিন থাকে, কিন্তু সুবিধা কি হয়, আপা আসলে আপা এদিকে করতে থাকে, আমরা ওদিকে করতে থাকি। আজকে ধরো পুরোটাই সব করতে হবে। ডাইনিং এর এই অবস্থা আজকে যে কেন আবার মানে ভুল করে, এটা ভুল করেই ওই এক মানে মেশিনে পুরো পুরো ভর্তি, পুরো সব কাঁচা, এগুলো এখন মেলতে হবে।
আমি তো ভেবেছিলাম আরেকবার দেবো, আরো জামা কাপড় আছে। চলো এক এক করে সমস্ত কাজগুলো আস্তে আস্তে করে আস্তে আস্তে করে স্টার্ট করি। প্রথমে এই যে মেন কাজ আমার ইনায়া, মেন প্রায়োরিটি, যতই কাজ থাকুক না কেন এখন আমার প্রধান কাজ ইনায়া। এখন ইনায়ার অয়েল ম্যাসাজ করে ওকে আগে স্নানটা সেরে দিই, তারপরে বাকি কাজ হবে, বাসন মাজা, রান্না, খাওয়া পরে হবে। আগে আমার ইনু খা, তারপর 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 ইনু যে তিন দিন ঘুমোয়নি না, ওর ঘুম শেষ হচ্ছে না। এখন অয়েল ম্যাসাজ করবে না, ও এখন ঘুমোবে। আচ্ছা আচ্ছা ঘুমোবে, হ্যাঁ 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 আচ্ছা কিচ্ছু করবো না, তুমি ঘুমা দাও তো। না না আচ্ছা আমি কিচ্ছু করবো না, তুমি বিশ্বাস করো। এই যে ইনুর অয়েল ম্যাসাজ করতে বসাচ্ছি, আর এই যে এই তেলটা এখন আমি ইউজ করছি সেটাফিলের বেবি ম্যাসাজ অয়েলটা। আর এই যে একটুখানি কাজ ছিল, তারপরে যখন ম্যাসাজ করতে স্টার্ট করেছি মেয়ে আমার খুশি। Smile please Inaya, Inaya smile please, smile please Inaya, smile please. চলো বলো মিমি আমি এটা খুলবো তো, নইলে মাম্মা কি করে ম্যাসাজ করবে? তোমরা তো দেখছো আমার প্রাইভেট পার্ট দেখে নেবে, আমি এটা খুলতে পারছি না, তাড়াতাড়ি দাও। এই যে ওকে আমি একদম একদম সুন্দর করে ডলে ডলে মাসাজ করাই, ও কিন্তু এনজয় করে। আর সব থেকে বেস্ট পার্ট এই জায়গাটা মাসাজ করবে ভালো করে, ওদের এই পায়ের পাতাটা এরকম করে ঘষে ঘষে তারপর এরকম চেপে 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 দেবে এরকম এরকম করে। আর তোমরা যদি ফুল মাসাজ ভিডিও দেখতে চাও আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? বলো তো যে আমার মাসাজ ভিডিও যদি তোমরা দেখতে চাও মামা আমাকে কিভাবে করে দেয়, তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, মাম্মা তোমাদের সাথে শেয়ার করে দেবে। আমার যদি ছোট ছোট ভাই বোনেরা থাকে, আমার ছোট ছোট দাদা দিদিরা থাকে, তাদের মাসাজ করে দেবে, ঠিক আছে? Smile smile please, smile please. ও বাবা হাসছে আবার। Ina smile please, Ina smile please, Ina smile please. হ্যাঁ
এই যে আজকে একটু লেট হয়ে গেল, বাট তবুও ব্লগের কাজ কমপ্লিট। মেয়েকে তো আজকে ঘরেই স্নান করানো হলো, মানে কি বলবো, ওকে স্নান করাতে, ওকে ঘুম পাড়াতে, আর আজকে আপা আসেনি, মানে সব যেন আজকেই হয়েছে। এটা সবার সঙ্গেই হয়, মানে কি বলবো, যেদিন প্রবলেম হয় সেদিন শুধু প্রবলেম হতেই থাকবে। তো আজকে আমরা প্রবলেমটাকে প্রবলেম মনেই করব না, আমরা একটু লেটে খাবো তবু ভালো, কিন্তু আমার মেয়ে যেন সব টাইম টাইম হয়।
ওর তো সবকিছু টাইমে হচ্ছে, বাট আমাদের টাইম কখন হবে জানি না। আর ওর কয়েকটা জিনিস আমি অর্ডার করলাম ফার্স্ট ক্রাই থেকে, দেখা যাক কালকে আসার কথা আছে, আসলে তো খুব আনন্দ লাগবে। বাট ওকে ঘুম পাড়া থেকে আমার ঘুম পেয়ে গেল, কিন্তু ও ঘুমালো না।
দেখো এর অবস্থা দেখো। কি রে মাম্মা একটু ঘুমা দাও মা, আমাদের কাজগুলো তো করতে হবে আজকে। তো আমরা তাহলে যাবো, তুমি খেলবে? তুমি খেলবে কি? ও কি পারমিশন দিল? হ্যাঁ না না বললো, কোনটা?
কিছু না বলা তো হ্যাঁ সম্মতি। আজকে যে আমি কিভাবে চলছি এখন বুঝতে পারছি, আমি যেমন ভাবে পেরেছি বসে পড়েছি, সবজি কাটছি। যেমনকে বললাম যেমন এখন ভাত মাছ করার টাইম নেই, চালে ডালে খিচুড়ি করে দিচ্ছি। বাড়িতে সবজি ছিল ফুলকপি, গাজর, আলু, এর মধ্যে দিয়ে দিচ্ছি, চাল ডাল দিয়ে সবজি হবে, কিছু করার নেই এখন।
মানে কথাটাও ভুল বলছো, চাল ডাল দিয়ে সবজি হবে।
চাল ডাল দিয়ে খিচুড়ি কি করবো বললাম না টাইম নেই। কটা সিমও রয়েছে, সবজি খিচুড়িটা দিয়ে দিই, খেতে ভালো লাগবে। মানে হাঁড়িতে
তুমি হাঁড়িতে করবে না প্রেসারে? হ্যাঁ, ও কিন্তু প্রেসারে করলে নষ্ট হয়ে যাবে অতটা সবজি টবজি দিয়ে।
না না হাঁড়িতে। সবজিতে আমি এইদিকে কাটছি, সবজি কাটার পরে দেখো জামান চলে এসেছে এখানে মেশিন থেকে জামা কাপড়গুলো বের করতে। এইগুলো আমি গতদিন রাত্রিবেলা দিয়ে রেখেছিলাম, আর এখন তো জানোই আমি জামা কাপড় রাত্রিবেলা দিয়ে রাখি। তো জামান বললো আমি এইগুলো রোদে ছাদে মেলে দিয়ে আসছি, তুমি বাকি কাজগুলো কমপ্লিট করো। আর একটুখানি ইনায়াকেও দেখে গেল যাবার সময়।
ওই তো ওই তো উত্তর দিয়েছে ইনু, আমাদের ডাকের উত্তর দিয়েছে। চলো আগে ছাদে যাই, ছাদে এই জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি।
কি হলো, আবার উঠে গেল? অনেকে আর খেলছে না।
কাঁদছে, কান্না করছে না। না আসলে এখন একটু বড় হচ্ছে তো, এখন ওর এখন মানে হচ্ছে কি ঘুম পাড়িয়ে ওর কাছে একটু শুয়ে থেকে ঘুম পাড়িয়ে তারপর উঠতে হবে।
এই রে,
আর আমি একটুখানি উঠে চলে এসেছি, কান্না হচ্ছে না।
রান্না বান্না ওদিকে কত দূর কি? এই তো সবজিগুলো এখানে দেখছি ভাজতে দিয়েছে। আচ্ছা, এখানে দিয়েছি ডাল আর চাল।
তারপরে ওপরে ছিল হাঁড়িটা, আমি জামানকে বললাম যেমন হাঁড়িটা একটু পেরে দাও তো, খিচুড়ি না যত বড় হাঁড়িতে হয় যত স্প্রেড হয় ভালো লাগে, ছোট হাঁড়ির মধ্যে সবজি টবজিগুলো ভেঙে যাবে, তাই বড় হাঁড়িটা পেরে দিতে বললাম। আর ইনায়া একটুখানি এখানটাতে একটু ক্র্যাঙ্কি হয়েছিল, ওকে ঘুমানোর চেষ্টা আমি চালাচ্ছিলাম। ইনায়া হয় না সব সময় কিন্তু বাচ্চাদের মুড একরকম থাকে না, তাই জামান এইদিকে বললো তুমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করো, আমি এইদিকে কাজগুলোকে চেষ্টা করছি সামলে নেওয়ার। যখন আপা আসে না তখন কিন্তু জামান নিজে থেকে ইনিশিয়েটিভ নিয়ে বলে যে আমি কিছুটা করে দিচ্ছি, তাতে তোমারও হেল্প হবে। এইগুলোর প্রয়োজন হতো না গো যদি না বাবু থাকতো, বাচ্চা থাকতো, তখন দেখতে আমি একাই সমস্তটা করে নিতে পারছি, বাট ও যে নামতে চাইছে না, তাই জন্য জামানকে জামানের হেল্প ভীষণভাবে প্রয়োজন হয়। ইনায়া এতক্ষণে ঘুমোলো, ওকে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমোচ্ছে, জানি না কতক্ষণ ঘুমোবে। এদিকে রান্নাঘরের বাসনটা তো জামান মেজে দিল, এবার আমি রান্নাটা বসিয়ে ফেলি চটজলদি। রান্না করার আগে আমি ভাবছি যে না এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিই। জানো রান্না করতে গেলে না যদি ওভেনের জায়গাটা পরিষ্কার না থাকে তাহলে কিন্তু রান্না করার এনার্জি আসে না, আমার তো মনে হয় রান্নাটা টেস্টও আসে না। তাই দেখো এই জায়গাটা বেশ ভালো করে আমি একদম পরিষ্কার করে নিয়েছি, নিচ টিচ থেকে শুরু করে। অ্যাকচুয়ালি আপা যখন সকালবেলা বাসন ক্লিন করে তখনই জায়গাটা মুছে দেয়, যেহেতু আজকে সেটা হয়নি তাই জন্য আমি আমার মতো করে মুছে নিলাম। আমি এই পাশে দেখো হাঁড়িও বসিয়ে দিয়েছি, সবজিটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাঝে মাঝে জামান আবার ইনায়াকে দেখতে যাচ্ছে। হাঁড়িতে দেখো দিয়ে দিলাম তেল, একটুখানি অন্যরকম ভাবে খিচুড়িটা করবো। দেখো সর্ষের তেলই দিচ্ছি, সর্ষের তেল দিলে ভালো লাগে স্মেলটা। এবার যেটা দিচ্ছি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো, তারপরে কয়েকটা এলাচ, একটা দারচিনি আর তেজপাতা আমি একটু ফোড়নে দেবো, তাহলে খিচুড়িটাতে এলাচ আর দারচিনির খুব সুন্দর স্মেল আসে এবং খেতে খুব ভালো লাগে। আর যেটা দিলাম সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ, ব্যাস। এইগুলো লাল, এইগুলো পরেও না ফোড়নে দেওয়া যায়, বাট ওই যে বললাম না যে কখন কেমন সিচুয়েশন আসে, তাই আমি মানে যেটা সব থেকে ইজি হয় সেটাই করে ফেলি।
চাল ডালটা কষে দিয়েছি আর সবজিগুলো এই যে ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকে খিচুড়িটা করছি, এটা হচ্ছে আমাদের মালদার দিকের পোলাওয়ের চালে। তো জামান এটা খেতে খুব পছন্দ করে এই চালটা দিয়ে। এই যে কষে জল দিয়ে দেবো একটুখানি, চাল ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে লবণ হলুদ দেবো। এই যে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি যতটা লাগে খিচুড়ি, ওরকম ভাবে জল দিয়ে এটা হতে থাক। আর আমার মেয়েটা যদি একটুখানি সকাল থেকে ঘুম দিত স্নানের পর, তাহলে আমার এতক্ষণে সবকিছু হয়ে যেত। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, ইনায়েরও তো দোষ নেই, বাচ্চাদের কিন্তু এক একদিন এক এক রকমের হয়, ও কি আর বুঝতে পারছে সিচুয়েশন। তো ঠিক আছে চলো, ওর মতো করে চলুক, ওর সময় মতো করে আমাদেরকে চলতে হবে। হয়তো সেটা যেটা আমরা তিন দুটো আড়াইটায় খেতাম সেটা তিনটে সাড়ে তিনটে খাবো আর কি করে যাবে।
রান্না ওইদিকে চলছে, আর এই যে বারবার ইনায়া ঘুমিয়ে পড়েছিল দেখার চেষ্টা। আর জামান বললো আমি কার্পেটগুলো তুলে দিচ্ছি, আর তুমি কার্পেটটা তুলে দাও, আমি একটু ঘর ঘরটা ঝাড়ু লাগিয়ে নিই, আজকে আর মুছবো না গো। আর এই যে সোফা টোফাগুলো ও ঠিকঠাক করে দিচ্ছে, এইগুলো সব তুলে দিচ্ছে, কারণ আমার না এখন ওই নিচু হয়ে বারবার ঝুঁকে ঝুঁকে তোলা আর এই করাটা ভালো যায় না শরীরের জন্য। তোমরাও অনেকেই বলেছো দিদি ঝুঁকে ঝুঁকে কাজ করো না, তুমি দরকার হলে পুরোটাই বসে যাও, বাট এই যে ঝুঁকে নিচ্ছ ঝুঁকে তুলছো এই কাজগুলো এখন অ্যাটলিস্ট তিন মাস বা ছ মাস করো না, তাতে তোমারই ক্ষতি। আর তারপর আমিও ভাবলাম যে হ্যাঁ সত্যি তো তাই, তোমরা আমার ভালো চাও বলেই এই সমস্ত কথাগুলো বলো। এই যে আমি মোটামুটি খুব ঝুঁকিনি, একটুখানি স্ট্রেট হয়ে হয়ে ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি রান্নাঘর আর এইগুলো একদম যে খুব ভালো করে দিয়েছিলাম সেটাও নয়, একদম বলে না যে যতটুকুই প্রয়োজন ততটুকুই আমরা আজকে করেছি। এই তারপর যাওয়ার আমাকে বলছে তুমি ঝাড়ো, আমি বাকিটা দিয়ে দিয়েছি, ওই তারপরে দিয়ে দিয়েছিল ঝাড়ু। আর ওইদিকে আমি রান্নাটাও দেখছিলাম, আর দুজনে মিলেই এটা ওটা কথা বলছিলাম। কি বলতো অ্যাকচুয়ালি হাজব্যান্ডের ওয়ার্ক ফ্রম হোম হওয়ার কিন্তু একটা অ্যাডভান্টেজও রয়েছে যে মাঝে মাঝে তুমি হেল্পও পেয়ে যাবে।
এই যে বেগুনটা কেটে নিয়েছি, বেগুন ভাজবো, আর তার সাথে যদি টাইম থাকে তাহলে ডিমের পোচ করে নেবো। এই দিয়েই আজকে আমাদের লাঞ্চ হবে। এই যে সমস্ত কিছু দিয়ে বেগুন মাখিয়ে নিয়েছি, লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, আর যেটা হচ্ছে অল্প একটু পরিমাণ চিনি। এবার বেগুনটাকে ভাজতে বসাবো লো ফ্লেমে। এই দিকটা দেখি কি অবস্থা। এতে চাল আরো বয়েল হবে, তারপরে লবণ হলুদ দিতে পারবো। রান্না হচ্ছে, এদিকে ঝাড়ও দিচ্ছি, মুছলাম না আজকে, যেহেতু শীতকাল অসুবিধা হবে না তাই মুছিনি। এবার কার্পেট টার্পেট গুলো যেমন ছিল সেভাবে পেতে দিই, কারণ আমাদের এই ফ্লোরটা এতটাই ঠান্ডা না, মানে এমনি পাথরের ফ্লোর সবই ঠান্ডা হয়, হাঁটা যায় না, কষ্ট হয় হাঁটতে। আর গরমের সময় তেমন গরম। কালকে আপা এসে ভালো করে মুছে দেবে। আর তিনজন মানুষ তো, মানে তিনজন কোথায় কি না এত কিছুই করে না, আড়াইজন, আড়াইজন না, আমার মেয়ে পরিপূর্ণ তিনজন, বুঝলে?
বলো আড়াইজন।
হাফ নেই আমার মেয়ে, হাফ টিকিট না, আমার মেয়ে ফুল টিকিট।
আচ্ছা তিনজন।
আর আমার আমার দোলনা কেনাটা বেকার হলো, মেয়ে আমার দোলনায় ঘুমায় না।
আস্তে, ও বেডে ঘুমাতে খুব ভালোবাসে।
ভালো ভালো, এটা ভালো হ্যাবিট। বিছানায় খিদে পেয়েছে, কি করবো, মোয়া আছে একটা, মোয়া খাই। খিচুড়ি কিন্তু ভালো স্মেল বেরিয়েছে।
হুম, এটা ঠিক।
রান্নাটা ওইদিকে হচ্ছে, চলে এসেছে ছাদে, দেখো সব শুকিয়ে গেছে। হ্যাঁ, আসলে মেশিনের একটা সুবিধে কি, প্রায় এইটটি পার্সেন্ট আমার শুকিয়েই যায় না, আমাদেরটাতে ড্রাই হয়ে যায়, তাই জন্য আমার জামা কাপড় ধুতে অতটা কষ্ট লাগে না, একটুখানি দিয়ে দাও ব্যাস। আর নইলে এগুলো হাতে কাচা হলে সারাদিনেও শুকোতো না। সূর্যটা কি সুন্দর লাগছে আজকে, না কড়া রোদ্দুরটা একটু মেঘলা মেঘলা আছে বলো।
হুম,
Good afternoon everyone. স্নানটা সেরে ফেলেছি, ইনায়া এখনো ঘুমোচ্ছে, আমরা খেয়ে নেবো। এই যে খিচুড়ি হয়েছে, এই যে সমস্ত সবজি দিয়ে, এখানটাতে বেগুন ভাজা আর তার সাথে এখানটাতে এগ ভুজি। হতে হতে কিন্তু খাবারটা জমজমাটি হয়ে গেল।
এখন ঘড়িতে চারটে বাজে, মানে আমরা একটা জিনিস শুধু ভাবছি যে এই ফেসটা আমাদের সারা জীবন মনে থাকবে। মামাও উঠছে সবে। এইটা হচ্ছে আমাদের এখন খাওয়ার জায়গা। ইনো বলো, আজকে আর গুড মর্নিং নেই, এখন গুড ইভিনিং হয়ে গেছে।
বলো গুড ইভিনিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো।
মামা স্মাইল করো তো, স্মাইল প্লিজ।
বলি বাবালি, এ এ উল্টো হচ্ছে কেন মাম্মা?
উল্টো কেন? Opposite. Crying please.
ওলি বাবালি,
বলো স্মাইল প্লিজ করো, করো করো, করে দাও।
এ দেখো মাম্মাম আজকে উঠে গেছে। এবারে এবার একটু খাওয়া দাওয়া করবে মা।
তুমি নানিমাকে দেখালে তো।
এটা আমার নোংরা বাচ্চা, স্মাইল করতে বললে করে না, আবার একা একা যখন থাকে তখন স্মাইল করে। হ্যাঁ কি নানিমাকে দেখালে না স্মাইল করে, একটু দেখে নাও। ইনায়া এই জাস্ট ঘুম থেকে উঠলো, উঠে দেখি একা একা খেলা করছে, ওকে এবার খাওয়াতে হবে।
দাঁত নেই, দাঁত নেই ফকলি,
দাঁত উঠলে কামড়ে দেবো।
দাঁত নেই ফকলি ফকলি।
বাবার সাথে হ্যান্ডশেক করো তো, বাবাকে হ্যান্ডশেক
এসে তো হ্যান্ডশেক করো তো। এই দেখো কোদিকে করো, ভালো করে করো। নাও, দাও দাও দাও, হাত দাও, হাত দাও। এই তো, বাহ, thank you. বাচ্চাদের যে মাথায় টুপি পরলে কি হয়, মানে আমি বুঝি না।
হ্যাঁ না পড়তে হবে টুপি,
হ্যাঁ কি যে হয় দেখো, টুপি পরেছে আর ক্যাঁকা করছে, কত সুন্দর লাগছে না দেখো। একদম আমার তমে তো এটা আইসক্রিম লাগে পরলে।
আইসক্রিম লাগে এটা পরলে।
হ্যাঁ, আর যত সমস্যা টুপি পরলে।
বাইরে আবার হচ্ছে বৃষ্টি, বাইরে ঝুমঝুম করে বৃষ্টি আর তার সাথে গরম গরম চা। ওয়েদারটা কিন্তু রোমাঞ্চকর, রোম্যান্টিক, রোমাঞ্চকর নয়, রোম্যান্টিক ওয়েদার। মেয়ে আমার ঘুমোচ্ছে, এখন দুজনের লিকার চার ডেট হবে। এই টাইমটা না মানে দেখতো, মানে বিয়ের আগে বলছি, সরি, ইনায়া হওয়ার আগেও চা টাইমটা আমরা খুব এনজয় করতাম। দুজনের অনেক পার্সোনাল কথা, অনেক কিছু আলোচনা, যত আমাদের মানে ফ্যামিলিগত আলোচনা থাকতো এগুলো করতাম। কারণ যেমন হয়তো বাড়িতে থাকে বটে, বাট ওর সাথে না আমার খুব কম টাইম কমিউনিকেশন হয়। সারাক্ষণ আমরা কাজের সূত্রে ব্যস্ত থাকি, রাত্রিবেলা ও হচ্ছে ওর অফিস নিয়ে ব্যস্ত থাকে, আর দিনের বেলা টাইমটা হচ্ছে গিয়ে এই হয় না এটা ওটা সেটা সেটা কাজ না করতে না করতে কিন্তু আমাদের মানে ওই যে একটা নিজেদের যে ব্যাপারে যে পার্সোনাল কথাবার্তা সেইগুলো কিন্তু হয়ে ওঠে না। তো মেয়ে আমার ঘুমোচ্ছে, এখন দুজনে মিলে লিকার চা ডেটে বসবো। বাইরে হচ্ছে বৃষ্টি, তো আজকে বাইরে বেরোনো হলো না, যেমন যেমনটা বললো বাড়ির সবার সাথে কথা বলতে বলতে অনেকটা লেট হয়ে গেছে। কালকে আরো কিছু আমাদের শপিং বাকি আছে, সেইগুলো হবে, করতে হবে। আমি তো বেরোতে পারবো না, তাই জামানকে একা একা গিয়েই করতে হচ্ছে, সেইগুলো হবে। তারপর আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করে আমরা দেখি পরশু বা তারপরের দিন বাড়ি যাবো, তাই তো এরমই ইচ্ছে আছে, এখনো বোঝা যাচ্ছে না।
ওরকম ইচ্ছা আছে।
কারণ অনেক জিনিস যেটা আমরা ওইখানটাতে গিয়ে পাবো না, সেটার জন্য আবার বসিরহাট দৌড়তে হবে, তো সেটা অযথায় বসে আর দৌড়ে লাভ নেই, আমরা বারাসাত থেকেই সমস্ত কাজগুলো কমপ্লিট করে যাই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে শীতের ড্রেসগুলো আমাদের আজকে মেশিনে দিতে হবে। মানে এই কয়েকদিন ধরে দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না, আর বাড়ি গিয়ে এগুলো তো দেওয়াই যাবে না, বাড়ি আমাদের রোদের এত অভাব, আর বাড়িতে মেশিনও নেই, হাতেই কাচতে হবে। তাই যত আজকে উইন্টার ক্লথগুলো আছে, মানে রেগুলার ইউজের উইন্টার ক্লথ ভালোগুলো আমি দেবো না, রেগুলার ওর ওর জাম্পার আমার জাম্পার এগুলো, কারণ বসিরহাটে ভালোই এখনো ঠান্ডা রয়েছে, আব্বা বললো যে ঠান্ডা আছে, কিন্তু বারাসাতে হয়তো চলে গেছে, বাট ওইখানটাতে আছে। তাই ওইগুলো দেবো, জামা কাপড়গুলো ফোল্ড করবো, ব্যাক টু ব্যাক এই কাজগুলো রয়েছে, রান্নার ঝামেলা নেই। এখন আবার ওর ইচ্ছে হয়েছে মাছ ভাজা খেতে, বৃষ্টি হচ্ছে দেখে, তো দেখি কয়েকটা মাছও ভেজে দেবো।
শীতের সমস্ত জামা কাপড়গুলো দেবো মেশিনে। এই যে দেখো এক গামলা জমেছিল, জানি না শীতের জামা কাপড় আমি আজকে ফার্স্ট টাইম দিচ্ছি, কেমন হবে না হবে, তবে লাস্টে যখন দেখলাম তখন না বেশ ভালোই পরিষ্কার হয়েছে। মানে আমি আমার মনে হয় যে প্রতিটা গৃহবধূর একটা করে ওয়াশিং মেশিন মাস্ট প্রয়োজন, কারণ এটা যে কতটা হেল্প করে, কতটা যে তোমাকে মানে তোমার কাজটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, মানে আমার এটা না নিলে আমি বুঝতে পারতাম না। আর এদিকে যেমন যেমন বসে যেমন যেহেতু বলছিল যে তুমি তাহলে ওই কাজটা করো আর আমি এইদিকে জামা কাপড়গুলোকে ফোল্ড করে দিই, না দিতে যখন চাইছো তো দাও। আর এদিকে এইগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই জামা কাপড়গুলোতে না আমি সার্ফ দেবো না, আমাকে যখন ইনস্টল করতে এসেছিলো তখনই বলে দিয়েছিলেন উনি যে যখনই তুমি উলেন কিছু জামা কাপড় দেবে জামা কাপড় দেবে তখন তুমি ইজিটা ব্যবহার করবে। আর এই যে এই ব্যাগটা নিয়ে বসেছি, এটার মধ্যে আমার ইনুর মিটেনগুলো থাকে, পা মোজাগুলো থাকে। তাই যেগুলো ছোট হয়ে গেছে, একদম নিউবর্ন যখন ছিল তখন আবার নেওয়া হয়েছিল কিছু জিনিস, নিউবর্নের গুলোকে আমি একদম সাইড করে দিয়ে যেগুলো স্মল সাইজ বা এখন যেগুলো ওর হচ্ছে সেগুলো করছি। বাচ্চাদের না মানে কি বলবো, এত তাড়াতাড়ি জিনিস ওদেরকে পাল্টাতে হয়, একদম নতুন নতুন জিনিস। আমি ভাবছি আল্লাহ আমি কি করবো এই এত জামা কাপড়, তাই ভেবেছি যে ওর জন্য জামা কাপড় একটু একটু কম কম করেই কিনবো, বড় হোক তারপর আবার বেশি বেশি করে কিনবো। এইদিকে আমি ইনায়ের বাস্কেটটাকে রেডি করছিলাম, যেটার মধ্যে ওর সমস্ত জামা কাপড় থাকে, আর জামান আমাকে এইগুলোকে ফোল্ড করে দিতে হেল্প করছিল। কারণ বাস্কেটটা আমি যতই গুছিয়ে রাখি না কেন, জামা কাপড় নিতে গিয়ে আবার দেখি আমি ওলট পালট হয়েই যায়। এটা বাচ্চাদের হবেই, কখনো মনে হয় আজকে এটা পরাবো, কখনো মনে হয় কালকে ওটা পরাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমি এইগুলোকে বাদ দিচ্ছি, মানে এইগুলো আর ইনায়ের হয় না, টাইট হয়ে যায়। যেহেতু একদম যখন ও নিউবর্ন ছিল তখনকার জন্য নেওয়া ছিল, মানে ওইভাবেই বলা যে নিউবর্নের জন্য, তাই জন্য স্বাভাবিকভাবে তিন মাস যেহেতু ও চলছে কি করেই বা হবে, তাই না? তাই এই বাস্কেটে জামা কাপড়গুলোকে আমি যেইগুলোকে মানে এখনো পরতে পারে না সেগুলো আলাদা করে দিচ্ছি, এবং যেইগুলো পরবে সেগুলোকে ভালো করে ফোল্ড করে রেখে দিচ্ছি।
চলে এসেছি কিচেনে, ওইদিকে মোটামুটি সব সালটে দিয়ে রাত্রি এখন সাড়ে দশটা বাজে। আর যেমন এই গরম গরম মাছ ভাজা আর খিচুড়ি খাবে, খিচুড়িটা গরম করব, তার সাথে মাছ ভাজাটাও করবো।
আজকে বৃষ্টিটা কেন হলো বলো তো?
খিচুড়ি খাওয়ার জন্য।
না, তোমার খিচুড়ি রান্নার জন্য।
তাই যাক, ভালো হয়েছে তাহলে।
হুম, মেয়ে এবারই উঠে যাবে তোমার সাউন্ডে।
এই যে এর মধ্যে লবণ। আমি রাত্রিবেলায় মাছ ভাজা খাবো না, আমার রাতে এমনি অতটা মাছ টাছ খেতে ভালো লাগে না। আমার ওই ডিম দিয়ে আমি খেয়ে নেবো। লঙ্কা দেবো?
না।
আর এই যে এই পাশে রয়েছে খিচুড়ি, খিচুড়িটা গরম করব, দিয়ে আমরা ডিনার করব। তো চলো এর সাথে সাথে এগুলো ফ্রিজে দিয়ে দিই। এখানে বেগুন ভাজা রয়েছে, এগ ভুজি রয়েছে, এগুলো দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে। এর সাথে সাথে আজকের এই ব্লগটা, সিম্পল ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ইনায়ের জন্য সবসময় দোয়া করে যেন যেন সুস্থ থাকে, হাসি খুশি থাকে সব সময়ের জন্য। Good night.